হয়েছে ঘটনাটা কাল রাত্রিবেলায়, আমরা তো ছিলাম না, স্বামী বাইরে থাকে, তো ঘর আসে, কালকে আসতে পারে না ওয়েদারের জন্য, শরীর খারাপও ছিল। আর ওই যে চাবি ভেঙেছে, আলমারি টালমারিগুলো সব ভেঙে দিয়েছে। চুরি করতে বলছে আপনার 1,25,000 টাকা নগদ ছিল, আর আমার সোনা গয়নাগুলো ছিল, সোনা গয়নাগুলো ছিল আমার প্রায় 6 ভরি মতন ছিল।
আচ্ছা, কত মূল্য ছিল? লাখ ছয়?
হ্যাঁ, লাখ ছয়েক টাকা মতন।
আর কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আতঙ্কের মধ্যে আমরা এমনি ভাবতে পারি নাই যে এইসব কিছু হবে, তো কি করে কি হলো সেটা আমরা এখনো বুঝতে পারছি না এখনো পর্যন্ত।
কি নাম আপনার?
আমার নাম রুমা মল্লিক।
বাড়িতে আমাদের এমনি ছেলে টিউশনি পড়ে বাঁকুড়াতে, তাই বাড়িতে কেউ থাকে না, আমি একা আসা যাওয়া করি। কিন্তু এই ঠান্ডার কারণে দিন পাঁচ ছয় আসতে পারিনি। না আসার জন্য সকালবেলায় আমাকে ফোন করে পাশাপাশি বাড়ির থেকে যে তোমার বাড়িতে ডাকাতি হয়েছে। দিয়ে আমি সকালবেলায় মিল যেখানে কাজ করি কর্মক্ষেত্র থেকে এসেছি, এসে নিয়ে দেখি যে আমার বাড়ির চাবি তালা ভাঙা, আলমারি ভাঙা, টাং মাং সব ছড়ানো ছিটানো, যা জি ছিল কূপ টুপ, যে মানে বাচ্চা ছেলেরা যে পয়সা 2-10 টাকা 20 টাকা জমায় সেই কূপ সহ নিয়ে গেছে। গয়নাগাটি যা ছিল সব নিয়ে গেছে, নগদ 2 লক্ষ টাকা ছিল সেটাও নিয়ে গেছে, এবং গয়নাগাটি সব কিছু নিয়ে চলে গেছে। গয়না মোটামুটি ভরি 6-7 ছিল, 6 লাখ টাকার মতো।
নগদ তো প্রায় 2 লাখ আর 6 লাখ টাকা গয়না নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
কত আতঙ্কের মধ্যে আছেন?
আতঙ্ক বলতে গ্রাম্য এলাকায় এইভাবে ভয়াবহ যদি চুরি ডাকাতি হয় তাহলে গ্রামের মানুষ থাকবে কিভাবে? এবং আমরা ধরুন খাটি খুঁটি কোনো মতে কাজ করে খাচ্ছি, তাতে করে হয়তো 2-10, 20 হাজার টাকা কোনো মাসে হয়তো জমাচ্ছি। এগুলো পুলিশ প্রশাসন এবারে চাইছে তার ডকুমেন্টস দেন, ডকুমেন্টস নাহলে কোনো আপনার কিনারা করতে পারবো না। গয়না যে গড়াইছেন তার রসিদ দেন। তো গয়না ধরুন সঞ্চয় করে টুকটাক করে হয়তো কোনো কারণে এক কান কানের, এগুলোর কি কোনো ডকুমেন্টস রাখা হয়? আজ দীর্ঘদিন যাবৎ তো হয়তো কম কম করে করা হয়েছে। আমি চাইছি এটা সঠিক তদন্ত করে পুলিশ ইয়া করুক, তদন্ত করে বের করুক।
আপনার নাম?
আমার নাম রাজীব লোচন মল্লিক, কুড়াকোনর।
আমাদের বাড়িতে চুরি হয়েছে। আমরা তো ছিলাম না, আমরা বাঁকুড়ায় থাকি পড়াশোনার জন্য। তা আমরা আমাদের এখানে আমার জেঠিমারা আমাদেরকে ফোন করে জানায়, আমাদের কাকুরা, যে তোদের বাড়িতে চুরি হয়েছে। তখন আমরা বাবাদেরকে এমনি সবাইকে জানাজানি করি, তারপরে আমরা আসি, আসে করে দেখছি যে সব ভাঙা চুরা, সব চারদিকে, কিচ্ছু বাকি নেই। চাবি।
হুম, সব ভেঙে দিয়েছে, কিছু না। আর আমাদের দুটো গেট, একটা সামনে একটা পেছনে, পেছনে গেটটা এসেছে। এমনকি সেবার আমার মা কিছুদিন এগিয়ে এসেছিল, কাঁটা ফাটা দিয়ে গেটটা আড়াল করে দিয়েছিল, কাঁটা ফাটা সব বের করায় চাবি টাবি ভাঙিয়ে ঢুকেছে। তো সবাই বলছে 12টার দিকে ঢুকেছে। তো আসে করে দেখছি যে কিছু নেই। আমাদের অনেক টাকা ছিল, 2 লাখের কাছাকাছি ছিল, আর এমনি গয়নাও ছিল, গয়না প্রায় 6 লাখের কাছাকাছি থাকবে, হ্যাঁ, 6 লাখের কাছাকাছি থাকবে।
কিচ্ছু নেই বাড়িতে?
হ্যাঁ, সব নিয়ে চলে গেছে।
কিচ্ছু নেই, সব নিয়ে চলে গেছে।
আমি দুটো কূপ ছিল, এমনি বাবা আমাকে টাকা দেয়, এই টাকা দিত, আমি তারপরে বাবা প্রতিদিন তো দিতে পারতো না, তাও আমি জোর করে নিতাম। দুটো কূপ ছিল, অনেক বড় কূপ, এমনি প্লাস্টিকের ছোট ছোট কূপ নয়, অনেক বড় মাটির কড়া এনেছিলাম। তো ওখানে অনেক টাকা ছিল, ওই কূপগুলো এখানেই ছিল, আমি নিয়ে যাইনি, তার লেগে এখানে ওই কূপগুলো শুদ্ধ নিয়ে চলে গেছে। মানে আর ঠাকুর ঘরে যে এমনি ঠাকুর ঘরে আদার্স আমাদের দুটো রুম, দুটো রুমের এমনি ডাব্বা ফাব্বা টাঙ্ক সব কিচ্ছু বাড়তি রাখে না, সব খুলে রেখেছে। আর চাবি খাবি সব ভেঙে দিয়েছে, টাঙ্কের কাঁথা বিছানা সব উল্টে রেখেছে।
কত আতঙ্কের মধ্যে আছেন?
আর আতঙ্ক বলতে অনেকেই আছে গ্রামের, তো গ্রামের যদি পাশের গ্রামে যদি এমনি করে তাহলে আমরা গ্রামে কি করে থাকবো? আমাদের গ্রামে তাহলে আমাদের পড়াশোনা করতে হবে না, এখানেই থাকতে হবে। সেটা আমরা পড়াশোনার জন্য বাঁকুড়ায় আছি যে একটু।
কি চাইছো এখন?
এখন চাই যে পুলিশরা যাতে, পুলিশরা আমাদের এই তথ্য করে বের করা কে চায়, আমরা আমাদের জিনিসগুলো ফেরত পেতে চাই। আমার বাবা তো অনেক কষ্টে খেটে করে হয়, আমার বাবা চাকরি করে না, এমনি মিলে কাজ করে। তাহলে আমার বাবা অনেক কষ্ট করেছে, আমাদের খুব খারাপ লাগছে অত কষ্ট যে জিনিসগুলো তৈরি করেছে।
কি নাম তোমার?
আমার নাম কোয়েল মল্লিক, বাঁকুড়া বারসোলা।
কিসে পড়ি?
আমি ক্লাস 9-এ।
হ্যাঁ, মন চলে যাবে। এক বাজার আগে যাবে নি?
কার ঘরে চোর হলো, তখন এধারে দিদা ডাকছে, বলছে আর না তো কাকা দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করবো, মিস্ত্রির ব্যবস্থা করবো।
রাস্তা না না।
ওইখানটা খোলা আছে। ওইটা আলমারিটা ভেঙে দেখুন।
এটা বলছি।
না।
হ্যাঁ, সারা মানে আর ইয়া এইগুলা তুলেছে।
এইখানে ছিল সারা রাত ধরে। তোমার দাদা
ওদের খন খবর ছিল ওদের।
হ্যাঁ, আর প্রত্যেকটা বাড়িতে আপনার চাবি দিয়েছিল, কিন্তু দরজাটা খুলেছে তো তালাগুলো খুলে যায় না।
কাকা
এই দেখো খালি করে দিয়েছে।
আর ওইখানে ট্যাঙ্কের ভিতরে লেপের মধ্যে ইয়া ছিল, সেটাও
সব বাগান যেতাম।
এই ঘরটা টাং মাং খুলিয়েছে।
কি করবেন আপনার রিপোর্টে দেবেন লাই। এই ট্যাঙ্কটাও খুলেছে, বুঝেছেন? এর ওইখানে আপনার 1 টাকা 2 টাকা ছিল, সেগুলো নিয়েছে আপনার ঠাকুর।
কি লোভি দিলে।
হ্যাঁ, ওইটা পুরে বাদ দিয়ে ওইটা খুলেছে। আর এইখানে পাঁচ ছ পাঁচ এখন, বুঝলেন? হতে পারে যে এটা কার হতে পারে, যেটা আমাদের অভিজ্ঞতা, সেই জন্য ওরা চাবিগুলো সব নিয়ে চলে গেছে।
ওইটা ভাঙিয়েছি পারে না, ওইটা ঘুরানো আছে মুখটা। গ্যাসের মুখটা খোলা ছিল, সারা আছে পড়ে আছে করেছে। টিভি নামাইছে, টিভি গুলো সব ওগুলো তাকে ছিল।
কোন
এই টিভি গুলো সব এখানে তোলা ছিল। এইটা ছিল তো ওই ড্রামটার উপরে, ড্রামটার উপরে ছিল, ওটার উপরে টিভিটা ছিল, এইটার উপরে ছিল, এইটার উপরে ছিল এইটা।
সেগুলো শুধু সাল পড়াইছি।
ওগুলো দিলে ভাইরাল নাকি ফটো ডিঙে ডিঙে আসে।
এই লোকাটাই
এগুলো নাই কিছু, এগুলো দাবড়া দিই।
এই যে নিচে তোরা আজকে যাও না, তাহলে তুমি থাকো।
খালি তো খেতে অস্তরে পড়ে যেত।
তাহলে একেবারে তো মারিয়ে দিত জামাইবাবু।
না, মারিয়ে দিতে না, লোকাল আছে বাড়ি।
কি করছো? কেসাটা কোন ঘরে দাঁড়িয়েছে, ওদেরকে লক দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
সামনে ওর ঘরে চুরি করছিল, দিয়ে ওদেরকে লক দিয়ে দিয়েছে।
কাদের ঘরে?
এই তোর মলে।